আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা তাদের জন্য যারা মোবাইলে অ্যাড দেখে একেবারে বিরক্ত হয়ে গেছে। তাই আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে মোবাইল ফোনের বিরক্তিকর অ্যাড বন্ধ করবেন। তাহলে চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, চলে আসলাম আমরা এবার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে সরাসরি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনার মোবাইল ফোনের অ্যাড বন্ধ করবেন। তো মোবাইল ফোনের প্রথমে আমরা ঢুকে যাব মোবাইল ফোনের সেটিংসে। সেটিংসে ঢুকে গিয়ে এই যে উপরে সার্চ বার আছে, এই সার্চ বারে আমরা সার্চ করব, লিখব প্রাইভেট PRIVET private DNS লিখব। প্রাইভেট DNS লিখে আমরা সার্চ করার সাথে সাথে উপরে চলে আসবে। এই যে প্রাইভেট DNS এ ক্লিক করে এই যে নিচে আছে আবারও প্রাইভেট DNS, ওটাতে ক্লিক করব। ওটায় ক্লিক করার পর ওটা থাকবে সাধারণত অফ থাকবে অথবা অটো থাকবে। আপনি এই যে private DNS provider host name এটায় ক্লিক করে এই যে আমি আগে লেখা আছে ওটা কেটে দিচ্ছি, যে স্ক্রিনে দেওয়া লেখাগুলো আপনারা লিখে দিবেন। তো বন্ধুরা, ওইটা লেখার পর আপনারা যে সেভ দিয়ে দিবেন, সেভ দিলে আপনার মোবাইল ফোনের সমস্ত অ্যাড বন্ধ হয়ে যাবে।
তো বন্ধুরা, এভাবেই আপনি আপনার মোবাইল ফোনের বিরক্তিকর অ্যাড বন্ধ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।